আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু। দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনে ক্লিক করছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি বিশ্বাস করি আপনারা যারা এই ভিডিওতে ক্লিক করছেন তারা দেশকে ভালোবাসেন, দেশের বর্তমান প্রেক্ষাপট সম্পর্কে আপনারা জানতে চান, সেজন্যই আজকের ভিডিওতে ক্লিক করছেন। আমি আজকে আপনাদেরকে এমন কিছু ঘটে যাওয়া তথ্যবহুল নিউজ সম্পর্কে অবগত করব এবং আজকের নিউজ অনুরোধ করতেছি পরিপূর্ণ ভিডিওটি দেখলে আজকের যে প্রতিবেদনগুলো আছে দেশে কোথায় কি কিভাবে কেমনে কি ঘটতেছে বিস্তারিত জানতে পারবেন। অনুরোধ করতেছি পরিপূর্ণ ভিডিওটি দেখেই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানাবেন। তার আগে চ্যানেলে যারা নতুন আসছেন দয়া করে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আওয়ামিলীগ ক্ষমতায় থাকার পর তারা যে এখন পালিয়েছে, তাদের যে একটা অবস্থা হয়েছে, জনগণ করছে, এটা থেকে আপনি সন্তুষ্ট? একটু কমেন্ট করে জানাবেন। এইখান থেকে বিএনপির শিক্ষা নেওয়ার আছে, বিএনপিরও কিন্তু বেহাল দশা হতে পারে, অবস্থা খুবই ভয়াবহ, এই কথাটাই জানাইছেন। এই ব্যাপারে আপনাদেরকে প্রতিবেদন জানাবো এবং সেই সাথে অনেকের মনের প্রশ্ন, আমি শুধু হেডলাইনগুলো বলতেছি, বিস্তারিত আপনাদেরকে জানাবো, আমার সাথেই থাকেন। অনেকের মনের প্রশ্ন, আপনারা যারা ভিডিও দেখতেছেন আপনারাও একই প্রশ্ন যে এই যে শহীদদের জন্য যে ফান্ড তোলা হলো, একটা ফান্ড গঠন করা হলো, এই টাকাগুলো তাদেরকে দেওয়া হচ্ছে না কেন, কেমনে কি ডক্টর ইউনূস করতেছে তো করতেছে কি, এটা আপনাদের জানা দরকার। শহীদ পরিবারের জন্য কি করা হচ্ছে? পিনাকি ভট্টাচার্য যেমন কথা তুলছিলেন, আরেকদিন তিনি পোস্ট করছেন যে শহীদ পরিবারদেরকে সাহায্য দেওয়া হচ্ছে না, তাদের চিকিৎসার ব্যবস্থা করা হচ্ছে না। এ ব্যাপারে ডক্টর ইউনূস যে সিদ্ধান্ত নিয়েছেন সেটা আপনাদেরকে জানাবো। এবং সেই সাথে রাজনৈতিক উদ্দেশ্যে আর কোনো প্রকল্প নয়। সুপ্রিয় দর্শক মণ্ডলী, হয়তো বুঝতে পারছেন কি বলতেছি। ধরেন কোনো রাস্তার কাজ, কোনো রাজনৈতিক কাজে কোনো ব্যক্তিবর্গ টাকা খাওয়ার জন্য কাজটা নিছে, অথবা কোনো প্রতিষ্ঠান করতেছে মালিকানা কিন্তু প্রকল্প নিছে সরকারের থেকে, এই সমস্ত কর্মকাণ্ডগুলোকে সরকার কিভাবে দেখতেছে, কিভাবে হ্যান্ডেল করবে, এই বিষয়গুলো নিয়ে আজকে আমি বিস্তারিত কথা বলবো। এবং আজকে আমরা যে পত্রিকাটা পড়ব সেটা হচ্ছে আপনার মানব জমিন আজকের প্রতিবেদন, সেখান থেকেই আপনাদেরকে শোনানোর চেষ্টা করব। আজকের দিনের যত নিউজ আছে সব কিছু জানতে পারবেন, আমি বিস্তারিত আপনাদেরকে সব কিছু বলবো, একটু ধৈর্য সহকারে শুনতে থাকেন। প্রথমেই আমরা একটা হেডলাইন আপনাদেরকে শুনিয়ে দিচ্ছি, এটা জানা দরকার, অনেকেই হয়তো পরিপূর্ণ ভিডিও দেখবে না। শহীদ পরিবারকে 5 লক্ষ ও আহতদেরকে 1 লক্ষ টাকা দিবে ডক্টর ইউনূস। যে শহীদদের জন্য যে ফাউন্ডেশন করেছেন, সেখানে যিনি টাকা কালেকশন করেছেন, সেখান থেকে যে পরিবারের সন্তান শহীদ হয়েছে, তাদের জন্য 5 লাখ, আর যারা আহত হয়েছে তাদের জন্য 1 লাখ। এটা আপাতত নির্ধারণ করা হয়েছে। অ্যামাউন্ট বাড়বে, কার্যক্রম চলবে, ভাতাও চলবে। এটা হচ্ছে প্রথম নিউজ, বিস্তারিত আর পড়লাম না, হেডলাইনটুকু শোনায় দিলাম। এবার চলেন আরও একটি গুরুত্বপূর্ণ যে ব্যাপারটা, এটা জানা দরকার। অনেকেই বলতেছে বিএনপি ক্ষমতায় আসবে না, জামাত আসবে, বা বিএনপি আসলে বিএনপির জামানাও তো ভালো ছিল না, বিএনপির কি অবস্থা হবে। এটা আপনার আমার বলতে হবে না, তারা বুঝে, তারা রাজনীতি করে। আমাদের হাসু আপা এত কিছু কইরা, সব কিছু নিজের লোকজন রাইখা সেটেলমেন্ট কইরা তিনি ক্ষমতায় টিকতে পারে নাই। বিএনপি এখান থেকে কি শিক্ষা নেবে না? মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছেন আওয়ামী লীগের মতো করলে একই দশা হবে আমাদের। দেখেন তিনি কি শক্ত শক্ত কথা বলছে, একটু শোনাচ্ছি। টানা প্রায় 15 বছর ক্ষমতায় থাকাকালে আওয়ামিলীগ যা যা করেছে এবং যেভাবে গণ উত্থান তাদের বিদায় হয়েছে, সেটা বিএনপি করলে বিএনপির অবস্থাও ভয়াবহ হবে, এমনটাই দাবি করছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি যে কথাগুলো বলছেন আমি আপনাদেরকে একটু শোনাচ্ছি। মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এজন্য দলের নেতাকর্মীদের সতর্ক করতে আলমগীর বলেন, গতকাল দুপুরে ঠাকুরগাঁয়ের হরিপুর উপজেলায় বিএনপি আয়োজিত এক জনসভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আজকে আমরা এই মুক্ত বাংলাদেশে বাস করছি, কিন্তু মনে রাখবেন এই মুহূর্তে যেই মুহূর্তে মুক্ত ও স্বাধীন থাকবে, যতদিন আমরা মুক্ত ও স্বাধীন রাখতে পারবো। কত সুন্দর একটা কথা, এই মুক্ত এই স্বাধীন ততদিন থাকবে যতদিন আমরা রাখতে পারবো। যদি তারা দল ক্ষমতায় আসে, তারা যদি আবার আওয়ামী লীগের শাসনতন্ত্র যদি লালন করে, তাহলে তাদের অবস্থাটাও খুব একটা ভালো হবে না, এটাই তিনি বোঝাতে চেয়েছেন। তিনি বলেন, ফ্যাসিবাদী হাসিনা সরকার আন্দোলনে 2000 ছাত্র জনতাকে খুন করেছে, অনেকের পা কেটে ফেলতে হয়েছে, কারোর মাথায় গুলি লেগেছে। সংখ্যালঘু সম্প্রদায়কে নির্ভর করে বিএনপির মহাসচিব বলেন, দেশে হিন্দু সম্প্রদায়ের মানুষরা আমাদের আমানত, তাদের রক্ষা করার দায়িত্ব আমাদের। এজন্য বিএনপির নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেন, কোনো ধরনের অনৈতিক কর্মকাণ্ড তারা যেন না ঘটায়, যদি ঘটায় তাহলে আওয়ামী লীগের মতো অবস্থা, একই দশা হবে বিএনপির, এমনটাই দাবি করতেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তারা বুঝে, তারা রাজনীতি করে, তারা এটা শিক্ষা। আসলে একজন ভুল করলে অপরজনের জন্য শিক্ষা, এটা বিএনপির জন্য শিক্ষা। এখান থেকে যদি তারা শিক্ষা নেয়, দেশের জন্য জনগণের জন্য কাজ করলে অবশ্যই জনগণ তাদেরকে ভোট দিবে, জনগণ তাদেরকে মাথায় তুলে নেবে। এইবার চলেন, রাজনৈতিক উদ্দেশ্যে আর কোনো প্রকল্প নয়, প্রকল্প বাস্তবায়ন নিয়ে আমাদের উপদেষ্টা মণ্ডলীরা যারা দেশ চালাচ্ছেন তারা কি বলতেছেন। রাজনৈতিক দিক নির্দেশন থাকে, আমরা বড় বড় রাজনৈতিক সিদ্ধান্ত নেব, তারা ক্ষমতায় এসে সিদ্ধান্ত নেবে। আচ্ছা, আমি হয়তো একটু লাইন বাদ দিয়ে আসছি, এই যে এইখানের যে রাজনৈতিক উদ্দেশ্য, এই জন্য আমি হয়তো শুরু থেকে বলতে পারতেছিলাম না, একটু সাথেই থাকেন। রাজনৈতিক উদ্দেশ্যে আর প্রকল্প নয়, পঞ্চবার্ষিক পরিকল্পনা আপাতত স্থগিত করা হয়েছে উল্লেখ করে পরিকল্পনা উপদেষ্টা ডক্টর ওয়াহিদুল মাহমুদ বলেছেন, এটি এক ধরনের রাজনৈতিক দলিল। রাজনীতিক সরকার তাদের মতো করে পরিকল্পনা করবে, নীতি নির্ধারণ করবে। এতে রাজনৈতিক দিক নির্দেশন থাকে। আমরা বড় রাজনৈতিক সিদ্ধান্ত নেব না, তারা ক্ষমতায় এসে সিদ্ধান্ত নেবে। মানে যারা বর্তমান সরকার আছে তারা বড় কোনো সিদ্ধান্ত নেবে না, এই সিদ্ধান্তগুলো নিবে হচ্ছে যারা পরবর্তীতে সরকার গঠন করবে। এছাড়া আগের সরকারের রাজনৈতিক কারণে নেওয়া প্রকল্পগুলো পূর্ণ বিবেচনা করা হবে বলে জানিয়েছেন প্রকল্প উপদেষ্টা। তিনি বলছেন যে আওয়ামিলীগ সরকার শাসনামলে যে প্রকল্পগুলো হাতে নেওয়া হয়েছিল এগুলোকে পর্যালোচনা করা হবে এবং সেগুলো করে তারপরে সেগুলোকে আবার পুনরায় কাজ দেওয়া হবে, বা না দিলেও যেগুলোকে একটু কাটাছাটা দেখা যাবে সেগুলোকে দিবে না। এখানে অনেক বিস্তারিত একটি প্রকল্প লিখছে, অনেক টাকা আয় ব্যয় অনেক কিছু লিখছে, এত কিছু বোঝার দরকার নাই। শুধু এটার দ্বারা আমি যতটুকু পড়ে বুঝছি এবং আপনাদেরকে বলতেছি যে একটু বিশ্লেষণ করা হবে, হুটহাট করে আর কোনো প্রকল্প দিবে না, আর বড় কোনো প্রকল্পতে সরকার হাত দিবে না। পরবর্তীতে যে সরকার গঠন হবে সে এই প্রকল্পগুলোতে হাত দিবে। আচ্ছা, এটা তো ছিল হচ্ছে আজকের যে তিনটা প্রতিবেদন আপনাদেরকে পড়ে শোনাতে চেয়েছি। এবার কিছু হেডলাইন আপনাদেরকে শোনাই। দুদক মাঠে রেহাই পাচ্ছে না ওসমানীর সেই দুর্নীতিবাজরা, এই যে এরা। আচ্ছা, আরও কিছু আক্রান্ত বাড়ছে ডেঙ্গুতে, এটা আপনাদেরকে একটু জানালাম। ব্যারিস্টার না হয়েও লিখতেন ব্যারিস্টার, কত ধরনের ঘটনা যা আর দেখব। খাদ্য সরবরাহে অস্থিরতা তৈরির পায়তারা। আচ্ছা, একটু পড়ে শোনাচ্ছি। খাদ্য সরবরাহে ব্যাঘাত ঘটিয়ে দেশে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করার পায়তারা করছে একটি পক্ষ। খাদ্য সরবরাহ ব্যবস্থা অস্থিতিশীল করার পেছনে খোদ খাদ্য মন্ত্রণালয়ের শীর্ষ কর্মকর্তা ও কিছু অসাধু ব্যবসায়ী যুক্ত রয়েছে বলে সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে। এক করে লাভ নেই, এগুলো বের করে ফেলাবে, কোনো সমস্যা নেই, ঠিক আছে, কোনো সমস্যা নাই, সব কিছু ঠিক করে ফেলাবে। অন্তর্বর্তীকালীন সরকারকে এত সহজ নেওয়ার কিছু নেই। আর একটা জিনিস আমার মনে হয় না, কালের কণ্ঠই ভালো ছিল, প্রথম আলো ভালো, মানব জমিনে কোনো মানে ওরকম কোনো একদম নিউজ আসেই না, এই ভিতরে সব আলতু ফালতু নিউজ দিয়ে ভরায় রাখছে। আমি যে আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ কিছু নিউজ শোনাবো, এনে দুই একটা নিউজ শুধু আপনাদেরকে শোনানোর মতো, আর বাকিগুলো একদম বাজে। কালকে থেকে মানব জমিন পত্রিকা না করে দিতে হবে। মানব জমিন পত্রিকা কোনো ভালো নিউজ আসেই না, আমি মনে করছিলাম আসে, কিন্তু দেয় না। কই, সব পৃষ্ঠাতে এমনি এক নিউজ। রাজনৈতিক নিউজ থাকতে হবে বেশি বেশি, দেশ নিয়ে থাকতে হবে সব নিউজ। আচ্ছা যাই হোক, আপনারা একটু যদি এই পর্যন্ত কেউ দেখেন একটু রিকমেন্ডেশন করবেন কোন পত্রিকাটা পড়লে আপনাদের জন্য ভালো হয়। আজকের ভিডিও পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।